ব্রাজিল যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না আর্জেন্টিনার। কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারে উরুগুয়ের কাছে হেরেও আর্জেন্টিনার সাথেই রয়েছে ব্রাজিল। এ ছায়া কি কাল হয়ে দাঁড়াবে আর্জেন্টিনার জন্য? কিন্তু 2021 সালে কোপা আমেরিকা, 2022-এ ফাইনালিসিমা, তারপর আবারও ওয়ার্ল্ড কাপের ট্রফি ওঠে আর্জেন্টিনার ঘরে। এইসব জয়ের ক্ষোভ কি রয়ে গেছে ব্রাজিল ভক্তদের মনে, নাকি আর্জেন্টিনাকে সমর্থন করতেই কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ম্যাচে থাকছে ব্রাজিলের 5 জন রেফারি? তবে কি ব্রাজিল ম্যাচে না থাকলেও মাঠে থেকে পুরো সাপোর্ট করবে কলম্বিয়াকে নাকি আর্জেন্টিনাকে? এই সকল প্রশ্নই ঘুরপাক খাচ্ছে আর্জেন্টিনা ভক্তদের মনে। যদিও হতে পারে এটাই মেসির শেষ কোপা, তাই রাজত্ব ধরে রাখার মিশন এখন মেসিদের। অন্যদিকে 23 বছর পর প্রথমবারের মতো কোপার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। তবে কি বর্তমান নাম্বার 1 র্যাঙ্কিংয়ে থাকা আর্জেন্টিনার সঙ্গে পেরে উঠবে কলম্বিয়া? উত্তর পাওয়া যাবে 15 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টায় সরাসরি ফাইনাল ম্যাচ থেকেই। কাজী দিল মোহাম্মদ জিলান, সংবাদ সারাবেলা।